মক্কায় পরাজয়ের সংবাদ। বদরে পরাজয়ের পর
মক্কার মুশরিকরা বিশৃঙ্খল অবস্থায়, ভীত সন্ত্রস্ত অবস্থায় পলায়ন করল। লজ্জায় তারা এমন অপ্রস্তুত হয়ে পড়ে যে বুঝতে পারছিল না কিভাবে মক্কায় ঢুকবে। ইবনে ইসহাক বলেন, সর্বপ্রথম যে ব্যক্তি কুরাইশদের সংবাদ নিয়ে মক্কায় প্রবেশ করে তার নাম ছিল হাইসুমান ইবনে আবদুল্লাহ খোজাই। লোকজন তাকে পেছনের সংবাদ জিজ্ঞেস করল। সে বলল, উতবা ইবনে রাবিয়া, শাইবাহ ইবনে রাবিয়া, আবুল হাকাম ইবনে হিশাম, উমাইয়া ইবনে খালফ এবং আরও অমুক অমুক সর্দার নিহত হয়েছে। নিহতদের তালিকায় নেতৃস্থানীয় কুরাইশদের নাম শুনে কাবার হাতিমে উপবিষ্ট সাফওয়ান ইবনে উমাইয়া বললেন, আল্লাহর কসম, এই লোকটির হুঁশ থেকে থাকলে ওকে আমার কথা জিজ্ঞেস কর। উপস্থিত লোকেরা হাইসুমানকে বলল, সাফওয়ান ইবনে উমাইয়ার কি খবর? তিনি বললেন, ওই দেখে, তিনি কাবার হাতিমে বসে আছেন। আল্লাহর কসম, তার বাপ এবং তার ভাইকে নিহত হতে আমি স্বয়ং দেখেছি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কৃতদাস আবু রাফে বর্ণনা করেন যে তখন আমি হজরত আব্বাস রদিয়াল্লাহু আনহুর কৃতদাস ছিলাম। আমাদের পরিবার ইসলাম গ্রহণ করেছিল। হজরত আব্বাস রদিয়াল্লাহু আনহু গ্রহণ করেছিলেন, আমিও ইসলাম কবুল করেছিলাম। হজরত আব্বাস রদিয়াল্লাহু তার ইসলাম গ্রহণের কথা গোপন রেখেছিলেন। আবু লাহাব বদরে যুদ্ধে অংশগ্রহণ করেনি। বদরে যুদ্ধে মুসলমানদের জয়ের খবর শুনে আবু লাহাব ভেঙে পড়ল। আমরা নবতর শক্তি ও সম্মান অনুভব করলাম। আমি ছিলাম দুর্বল প্রকৃতির লোক। আমি তীর তৈরি করতাম। জমজামের হুজরাখানায় বসে তীরের ফলা শুরু করতাম। তখন আমি এক মনে তীর বানাচ্ছিলাম। উম্মুল ফজিল আমার নিকটে উপবিষ্ট ছিলেন। যুদ্ধজয়ের সংবাদ অবগত হয়ে আমরা বেশ আনন্দিত ছিলাম।
এমন সময় আবু লাহাব পা টেনে টেনে অনেকটা খোঁড়ানোর ভঙ্গিতে এসে হুজরার নিকটে উপবেশন করল। তার পিঠ ছিল আমার পিঠের দিকে।
এমন সময় আবু সুফিয়ান ইবনে হার্ব ইবনে আব্দুল মুত্তালিব এসে উপনীত হল। আবু লাহাব তাকে বলল, আমার কাছে এসো, আমার জীবনের কসম, তোমার কাছে খবর আছে। আবু সুফিয়ান আবু লাহাবের সামনে বসল। বেশ কিছু লোক দণ্ডায়মান অবস্থায় রইল। আবু লাহাব বলল, বলো ভাতিজা, লোকদের কি সংবাদ? আবু সুফিয়ান বলল, কিছুই না, লোকদের সাথে আমাদের মোকাবেলা হল, আমরা নিজেদের কাঁধ তাদের হাতে ছেড়ে দিলাম। তারা তাদের মতো আমাদের হত্যা করছিল, ইচ্ছামতো আমাদের বন্দী করছিল। আল্লাহর কসম, এসব সত্ত্বেও আমি আমাদের লোকদের দোষ দেই না। প্রকৃতপক্ষে এমন সব লোকদের সাথে আমাদের মোকাবেলা হয়েছিল যারা আকাশে জমিনের মাঝামাঝি চিত্রল ঘোড়ায় আরোহিত ছিল। আল্লাহর কসম, তারা কাউকে ছাড়ছিল না এবং কেউ তাদের মোকাবেলায় টিকতেও পারছিল না।
আবু রাফে বলেন, আমি স্বহস্তে তাঁবুর কিনারা তুললাম। এরপর বললাম, আল্লাহর কসম, তারা ছিলেন ফেরেশতা।
এ কথা শুনে আবু লাহাব আমার মুখে সজোরে চট দিল। আমি তার সাথে লেগে গেলাম। সে আমাকে তুলে আছাড় দিল। এরপর আমাকে পিটাতে লাগল। আমি ছিলাম দুর্বল। এমন সময় উম্মুল ফজল উঠে তাঁবুর একটা কঞ্চি দিয়ে আবু লাহাবকে আঘাত করতে লাগলেন। আবু লাহাব আঘাত পেলেও উম্মুল ফজল তাকে পিটাতে পিটাতে বলছিলেন, ওর কোনো মালিক নেই, এজন্য ওকে দুর্বল মনে করছ? আবু লাহাব অপমানিত হয়ে উঠে চলে গেল। এ ঘটনার মাত্র সাত দিন পর আবু লাহাব প্লেগে আক্রান্ত হয়ে সে রোগেই প্রাণত্যাগ করল। প্লেগের গুটিকে আরবে খুব অপয় মনে করা হতো। মৃত্যুর পর তিন দিন পর্যন্ত আবু লাহাবের লাশ পড়ে রইল। তার সন্তানরাও নিকটে এল না, কেউ তার দাফনের ব্যবস্থা করেনি। তার সন্তানরা তিন দিন পর মনে করল যে এভাবে যদি লাশ ফেলে রাখা হয় তবে অন্য লোকেরা তাদের নিন্দা ও সমালোচনা করবে। তখন তারা একটি গর্ত খুঁড়ে মুখ বন্ধ করে দিল। মক্কায় বদর যুদ্ধের পরাজয়ের খবর পৌঁছার পর কোরাইশদের মেজাজ বিগড়ে গেল। মৃতদের স্মরণে তারা শোক প্রকাশমূলক কোনো অনুষ্ঠানের আয়োজন করেনি। তারা ভেবেছিল যে এতে করে মুসলমানরা সমালোচনা করবে, আর মুসলমানদের কোনো প্রকার সমালোচনার সুযোগ দিতে তারা সম্মত নয়।
একটি ঘটনা উল্লেখ করা হচ্ছে। বদরের যুদ্ধে আসওয়াদ বিন আব্দুল মুত্তালিবের তিন পুত্র নিহত হয়েছিল। এজন্য পুত্রদের স্মরণে সে বিলাপ করে ক্রন্দন করতে চাচ্ছিল। আসওয়াদ অন্ধ ছিল। এক রাতে সে একজন বিলাপকারিণী মহিলার কান্নার শব্দ শুনল। এই শব্দ শুনে আসওয়াদ দ্রুত স্বীয় কৃতদাসকে সেই মহিলার নিকটে সংবাদ আনতে প্রেরণ করল যে শোক প্রকাশের অনুমতি পাওয়া গেছে কিনা জেনে আস। কুরাইশরা কি তাদের নিহতদের স্মরণে ক্রন্দন করছে? তাহলে আমি আমার তিন পুত্রের মধ্যে অন্তত আবু হাকিমার জন্যে একটু কাঁদতাম, কেননা আমার বুক জ্বলে যাচ্ছে। কৃতদাস ফিরে এসে বলল, সে তার হারানো উটের শোকে বিলাপ করছে। আসওয়াদ এ কথা শুনে নিজেকে সম্বরণ করতে পারল না, কবিতা আবৃত্তি করতে লাগল। সে মহিলা কাঁদছে হায়, উট হারালো তায়, উটের শোকে তার বুঝি চোখে ঘুম নেই। উটের জন্যে কাঁদিস নে যদিও তা হারিয়েছে, বদরের কথা ভেবে কাঁদ, ওরে কপাল পুড়েছে। হাসিম, মাখজুম আর আবু অলিদ ছিল গোত্রের প্রাণ, আকিলের জন্যে হারেসের জন্যে ফেল চোখের নীর, ওরা ছিল ব্যাঘ্রের ব্যাঘ্র, ওরা ছিল বীর। সবার নাম নিও না, তবু কাঁদো ওদের তরে, আবু হাকিমা হায় আমি বোঝাই কেমন করে। আবু হাকিমার শোক কোনোভাবেই সমকক্ষ নয় তার, অজ্ঞাত লোক বদরের কারণে আজ হল সর্দার।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা ছিল আমাদের বদরের যুদ্ধের দশ নম্বর পর্ব।
বদরের এই ঘটনাগুলো একটি মহান সিরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুম থেকে নেওয়া হয়েছে। সিরাত বলতে বোঝানো হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, অর্থাৎ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমগ্র জীবনের ঘটনা, আচরণ, চরিত্র, যুদ্ধ, দাওয়াত, শিক্ষা সবকিছু। পরবর্তী পর্বসমূহ দেখতে আমাদের চ্যানেলে নজর রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।